আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা ঘরে বসে অনলাইনে ইনকাম করতে চান তাও আবার কোনো ইনভেস্ট ছাড়া, তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে পারফেক্ট শপিং নামে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে ওপেন অপশনে ক্লিক করে অ্যাপে প্রবেশ করুন। দেন নিচে দেখতে পাবেন সাইন আপ অপশন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন কিছু ইনফরমেশন চাচ্ছে, তো এগুলো সঠিকভাবে দিয়ে নিচে সাইন আপ করে নেবেন। আমার যেহেতু আগে থেকেই সাইন আপ করা ছিল, তো আমি লগ ইন করে নিচ্ছি। তো আপনারা সাইন আপ করা কমপ্লিট হয়ে গেলে উপরে কর্নারে প্রোফাইলে ক্লিক করুন অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন প্যাকেজ নামে একটি অপশন আছে, এটাতে ক্লিক করুন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি প্যাকেজ আছে, ফ্রি অ্যান্ড সিলভার। তো যেহেতু আমরা ফ্রি কাজ করতে চাচ্ছি, তো আমরা ফ্রিটা সিলেক্ট করব। ফ্রিটা সিলেক্ট করা কমপ্লিট হয়ে গেলে আমরা আবার হোমে চলে যাব। তার আগে আপনাদেরকে দেখাই নিই আবার টোটাল ব্যালেন্স কত আছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার 1187 টাকা ব্যালেন্স আছে। চলুন এবার কাজে ফিরে যাই। তো বন্ধুরা মাইক্রো জব নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করুন অ্যান্ড then নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাইক্রো জব আছে। তো এগুলা কিভাবে করতে হয় চলুন দেখিয়ে দিই। প্রথমে যে কোনো একটাতে ক্লিক করুন, দেন এখানে কিছু লেখা আছে, ভিডিওটি প্লে করার সাথে সাথে একটি স্ক্রিনশট নিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড বড় করে একটি কমেন্ট করতে হবে। তো এই লেখাগুলো আপনারা সুন্দরভাবে পড়ে নেবেন অ্যান্ড নিচে স্ক্রল করলে দেখতে পাবেন একটি লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করুন। লিঙ্কে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে আপনাদেরকে ভিডিওতে নিয়ে আসছে। তো ফার্স্টে একটি স্ক্রিনশট নেবেন অ্যান্ড হলো যে একটা সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড সুন্দর করে বড় করে একটি কমেন্ট করে দেবেন। কমেন্ট করা কমপ্লিট হয়ে গেলে আবার এই কমেন্টে একটি স্ক্রিনশট নেবেন। তো টোটাল যে কয়টা স্ক্রিনশট চাচ্ছে ওই কয়টা স্ক্রিনশট নেবেন আপনারা, নিয়ে আবার সরাসরি অ্যাপে ফিরে যাবেন। অ্যাপে ফিরে আসার পর দেখতে পাবেন নিচে চুজ ফাইল নামে একটা অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে স্ক্রিনশটগুলো নিয়েছিলেন ওগুলো এখানে আপলোড করে দেবেন। দেন নিচে সাবমিট জব নামে একটি অপশন আছে, ওখানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুলি দেখাচ্ছে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করে দেখি আমাদের অ্যাকাউন্টে কতক্ষণ পরে টাকা জমা হয়। তো চলুন আমরা আবার হোমে ফিরে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টের সাথে সাথেই কিন্তু পেমেন্ট চলে আসছে। আগে ছিল 1187 টাকা, এখন 2 টাকা বাড়ছে। তো আমরা পেমেন্টটা পেয়ে গেছি। তো এইভাবে আপনি চাইলে এই ছোট ছোট কাজগুলো করে প্রতিদিন 200 থেকে 400 টাকা ইনকাম করতে পারেন। চলুন এবার দেখে নেই কীভাবে ভিডিও দেখে ইনকাম করা যায়। ফার্স্টে ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ভিডিও আছে। তো এই ভিডিওটা যদি আমরা দেখি তাহলে 2 টাকা পাবো। তো দেখি আমরা টাকা পাই কিনা। বন্ধুরা আপনারা যদি ভালোভাবে ভিডিওগুলো কমপ্লিট করেন তাহলে সর্বনিম্ন প্রতি দৈনিক 200 থেকে 400 টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। কোনো অভিজ্ঞতা ছাড়াই আপনারা প্রতিদিন 200 থেকে 400 টাকা ইনকাম করতে পারবেন। আর আপনারা ফুল ভিডিওটা না দেখলে টাকা পাবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি অলরেডি টাকা আমাদের অ্যাকাউন্টটাকে জমা হয়ে গেছে। অ্যান্ড আপনারাও প্রতিদিন এভাবে কাজ করে আপনাদের অ্যাকাউন্টে টাকা জমা করে বিকাশ কিংবা নগদে উইথড্র করতে পারেন। চলুন দেখিয়ে দিই কীভাবে টাকা উইথড্র করতে হয়। প্রথমে প্রোফাইলে যাবেন অ্যান্ড আর্নিং ড্যাশবোর্ডে ঢুকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন উইথড্র নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। অ্যান্ড এখানে অ্যামাউন্ট নামে একটি অপশন আছে, অ্যামাউন্টে আপনি যে কয় টাকা উইথড্র করতে চাচ্ছেন ওই কয় টাকা দিয়ে দেবেন। আমি যেহেতু 50 টাকা উইথড্র করতে চাচ্ছি তো 50 টাকা দিলাম। তো নিচে দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড নামে একটি অপশন আছে, এখানে বিকাশ নগদ আপনি যেটা দিয়ে টাকা উইথড্র করতে চাচ্ছেন। তো আমি যেহেতু বিকাশ দিয়ে করতে চাচ্ছি আমি বিকাশ সিলেক্ট করতেছি। আর নিচে মেসেজ নামে একটি অপশন আছে, এখানে আপনি আপনার বিকাশ কিংবা নগদ নাম্বারটি দিয়ে দেবেন। নগদ নাম্বারটি দেওয়ার পরে নিচে সাবমিট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখি আমরা কতক্ষণে আমাদের পেমেন্টটি আমাদের
বিকাশে ট্রান্সফার হয়। আমাদের উইথড্র রিকোয়েস্টটি এখনও পেন্ডিংয়ে আছে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 2 মিনিটে আমরা টাকা পেয়ে গেছি। চলুন আপনাদেরকে প্রুফ সহ দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 11:37 বাজে, আমার অ্যাকাউন্টে মাত্র টাকা ঢুকে গেছে।
এভাবে আপনিও অভিজ্ঞতা ছাড়া টাকা ইনকাম করতে পারবেন। চলুন এবার দেখিয়ে দিই পারফেক্ট শপিংয়ের আরও কিছু ফিচার।
আপনি চাইলে প্রোডাক্ট রেফার করেও ইনকাম করতে পারবেন। এর জন্য আপনাকে প্রোফাইলে ক্লিক করতে হবে। এরপর রিসেলার মোডটি অন করে দেবেন অ্যান্ড যে কোনো একটা প্রোডাক্টে ক্লিক করবেন। তো দেখতে পাবেন এখানে রেগুলার প্রাইস দেখাচ্ছে 899 টাকা অ্যান্ড রিসেলার প্রাইস দেখাচ্ছে 649 টাকা। অ্যান্ড আপনি যদি এটা রেফার করেন তাহলে আপনি আর্নিং করতে পারবেন 250 টাকা। তাছাড়াও আপনি ট্যুর প্যাকেজ রেফার করেও ভালো একটা আর্নিং করতে পারেন। যে একটাতে ক্লিক করুন, তো দেখতে পাচ্ছেন এটার পার পারসন 5500 টাকা, রিসেলার প্রাইস হলো 5000 টাকা। তো আমি যদি এটা রেফার করি তাহলে আমি 500 টাকা পাবো। আবার তাছাড়াও আবার দেখতে পাচ্ছেন তো এখানে হজ প্যাকেজ আছে 1,40,000 টাকা অ্যান্ড রিসেলার প্রাইস হলো 1,35,000 টাকা। এটা যদি আমি রেফার করি তাহলে 5000 টাকা পাবো। আবার আপনি চাইলে আপনার বন্ধুদেরকে রেফার করেও ভালো একটা অ্যামাউন্ট প্রতি দৈনিক ইনকাম করতে পারবেন কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই। যদি আপনার অ্যাফিলিয়েন্ট সম্পর্কে কোনো ধারণা না থাকে তাহলে অ্যাফিলিয়েন্টে ক্লিক করে অ্যাফিলিয়েন্ট কোড সম্পর্কে আপনি বিস্তারিত দেখে নিতে পারেন অ্যান্ড ভালো একটা অভিজ্ঞতা অর্জন করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।